আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি দেখাবো একদমই পুরাতন কাপড়ের উপরে কিভাবে সুন্দর একটি ডিজাইনের নকশীকাঁথা সেলাই করবেন। তো স্ক্রিনে যে কাঁথাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পুরাতন কাপড়, মানে বৈশাখী কাপড়, যেটা বাসায় প্রত্যেকটা বাসায় কিন্তু থাকে। তো শেখার জন্য এই কাঁথাটি কিন্তু জোড়া হয়েছে। যারা নতুন অবস্থায় সেলাই কাজ শিখতে চাচ্ছেন এবং নকশীকাঁথা সেলাই করতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কাঁথা সেলাই করা হচ্ছে। আসলে এই কাঁথাটি কিন্তু নিজের জন্য সেলাই করা হয়েছে এবং মানে শেখার জন্য সেলাই করা হচ্ছে। এই কাপড়টা, যে কাপড়টার উপর নকশীকাঁথা করা হচ্ছে, এটা কিন্তু একটা বৈশাখীতে মানুষ যে শাড়িটা পরে সেই শাড়ি পুরাতন আর কি, শাড়ির উপরে শেখা অবস্থায় কিন্তু এই কাঁথাটি সেলাই করা হচ্ছে। তো যেহেতু নতুন, সেহেতু তো আর নতুন কাপড় দিয়ে এভাবে সেলাই করা আসলে ভয় লাগে। এই জন্যই আমার বাসার এক চাচিমা আছে, উনি নতুন অবস্থায় এই কাঁথাটি সেলাই করছে। তো নতুন অবস্থা হলেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, কাঁথাটি কিন্তু সেলাই অনেকটাই সুন্দর হচ্ছে। আর যদি নতুন কাপড়ের উপরে হতো তাহলে কিন্তু এর চেয়ে আরও বেশি সুন্দর লাগতো। তো আপনারা যারা ঘরে বসে থাকেন যে কিভাবে সেলাই করবেন, ভয় পাচ্ছেন সেলাই করতে, তো তারা চাইলে কিন্তু এরকম বাসায়, প্রত্যেকটা বাসায় কিন্তু পুরাতন কাপড় থাকে, আপনারা চাইলে প্রথম অবস্থায় এভাবে সেলাই করে শিখে নিতে পারবেন। তো সাদা কালার কাপড়ের উপরে কিন্তু কালো কালার সুতা দিয়ে সুন্দর করে ছাপিয়ে ডাইস দিয়ে ডিজাইন করে তার উপর দিয়ে কিন্তু এই সেলাইটা করা হচ্ছে। আসলে নকশীকাঁথা যে কোনো কাঁথা সেলাই করার পরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো এই কাঁথাটি কিন্তু একদম সফট একটি কাঁথা, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছেন সেলাই করে নিচ্ছে, অনেকটা প্রায় সেলাই করা হয়ে গেছে, আর অল্প একটু বাদ আছে। তো যতটুকু বাদ আছে ততটুকু আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। তো এই কাঁথাটি কিন্তু একদমই নরম, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ফুল ওঠানো হচ্ছে। তো আপনারা যারা সেলাই কাজ করতে চান তারা কিন্তু চাইলে এভাবে সেলাই করতে পারবেন। আর ভিডিওর মাঝখানে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নিত্য নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ভিডিও দেখতে থাকুন। তো এই কাঁথাটি কিন্তু তিন পোড়ল দিয়ে জোড়া হয়েছে, একদম নরম করে, মানে হালকা যখন বৃষ্টি হয় তখন হালকা হালকা শীতের মধ্যে কিন্তু এই কাঁথাটি একদমই পারফেক্ট হবে। তো তিন পোড়ল, চার পোড়ল, পাঁচ পোড়ল যে যেমন পারে তেমনই কিন্তু দিতে পারে। আর আপনারা আমার কাছে কী ধরনের সেলাই শিখতে চান এবং কী ধরনের ডিজাইন দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নকশীকাঁথা আছে যেগুলো আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন যতটুকু সেলাই করা হয়ে গেছে ততটুকু কিন্তু আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করলাম। তো কাঁথাটি কিন্তু সেলাইটা অনেকটাই সুন্দর হয়েছে নতুন অবস্থায় যেহেতু। আর যে লাল যতটুকু দেখছেন এটা কিন্তু মানে শাড়ি কাপড়ের আঁচলা, এজন্য কিন্তু এখানে একটু লাল আছে। আর আর পুরা শাড়ি কিন্তু একদম হোয়াইট কালার।
আর সুতা নেওয়া হচ্ছে যে দেখতে পাচ্ছেন লাসির সুতা, এটাকে কি আমাদের এখানে সুন্দরী সুতা বলে, আবার ভয়েল সুতা বলে। তো আপনারা চাইলে যে কোনো সুতা দিয়েও কিন্তু এই নকশি কাঁথাটি সেলাই করতে পারবেন। তো যাই হোক, এই কাঁথা সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন। আর নতুন অবস্থায় যারা আছেন তারা চাইলে কিন্তু এভাবে নকশীকাঁথা সেলাই করতে পারবেন। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।